আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ইনশাল্লাহ, ভালোই রাখছে আল্লাহ।
ভালো আছেন। নাম কি?
নাম আরিফা।
সুন্দর নাম। পরিবার আছে কে কে আপনার?
পরিবার আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে।
মা বাবা ভাই বোন সবাই আছে মোটামুটি, না?
হ্যাঁ, সবই আছে।
আচ্ছা, তো থাকেন কই?
থাকে বগুড়া।
হ্যাঁ,
বগুড়াতে থাকে,
বাড়ি কই?
বাড়ি বগুড়া ওইখানে।
ও,
আর এখন আপাতত থাকে নাটোর।
নাটোর।
হ্যাঁ, নাটোরে থাকে।
আচ্ছা, কি করেন এখানে?
এখানে মানুষের বাসা বাড়িতে কাজ করে।
বাসায় কাজ করেন?
হ্যাঁ, বাসায় কাজ করে।
আপনার বাবা কি করে?
বাবা রিক্সা চালায়, মা কিছুই করে না।
বাসায় থাকে?
হ্যাঁ, মা রুমে থাকে, বাবা রিক্সা চালায়, আমি বাসা বাড়িতে কাজ করি, কইরা এইটুকুই মাধ্যমে সংসারটা চলাই, থাকি ওইখানেই।
হুম, আচ্ছা আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
কি জন্য আসছি, একটা বড় মনের মানুষের লেগে আছি, যে বড় মনের মানুষ পাশে থাক, দায়িত্ব নিয়ে
হুম হুম, পাশে থাকলে কি করবেন?
পাশে থাকবে। মনের মতো মানুষ হইলে সে জীবন সঙ্গী করলে জীবন সঙ্গী কর্ম।
ও, এই জন্যই আসছেন।
হ্যাঁ, এই ইচ্ছা আইছি ভিডিওর সামনে।
আশেপাশে থেকে কেউ করতে চায় না জীবন সঙ্গী?
আশেপাশে সবাই করতে চায়, মনের মতো মানুষ হয় না, এর লেগে করি না।
ও, তাহলে এখন এই অবস্থা। যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে, আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারের ভেতরে আমার ফোন দিলে আমারে পাবে, আমার নাম্বারটা।
এই যে হিজাব পরে আসছেন ভিডিওতে, কেউ ঠিকানা চাইলে দিবেন না দেখতে আসলে?
না দেবো, দেবো না কেন, যে আমার পাশে থাকবে আমি তারাই দিব।
এটাই তো, যে আপনার সাথে কথাবার্তা মিলবে তাকে তো ঠিকানা দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আমি তাকেই দিব, সে কথাবার্তা বলবে।
আচ্ছা, এসে দেখে যাইতে পারবে না?
সে দেখে যেতে পারবে, কথা বলতে পারবে।
ও আচ্ছা, তো যোগাযোগ নাম্বার বলতে পারবেন না আমি বলে দিতাম?
আপনি বলে দেন একটু।
আচ্ছা দর্শক, ওনার নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে 01915334348। নাম্বারটা আবার বলতেছি, 01915334348। এটা হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলে সব কিছু জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক বাইরে এই নাম্বারে ফোন দিয়ে অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ফোন দিলে আমি কথা বলবো।
আচ্ছা, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই ইনশাল্লাহ। এইটুকুই আশা আছে যে ফোন দিলে আমি কথা বলতে পারবো তাদের সাথে।
হুম, আচ্ছা ঠিক আছে।
আর পাশে থাকার লেগাই ফোনটা দিয়েন, খারাপ কথা কখনো বললেন না।
আচ্ছা, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।